কুড়িগ্রামে ফুটপাতে শীতের জামা কাপড় বেচাকেনার ধুম। সেখানে আরও খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ওয়াহিদুজ্জামান তুহিন। তুহিন, উত্তরবঙ্গে সর্বাগ্রেই শীতের আগমন ঘটে, শীতের আমেজ কেমন দেখছেন সেখানে এবং ফুটপাতে যে দোকানগুলো বসেছে সেখানে লোকের সমাগম আছে কিনা সব মিলিয়ে জানাবেন।
জি, আসলে শীতের যে আমেজ সেটি ইতিমধ্যেই শুরু হয়েছে। যদিও এখনও আমরা দেখেছি যে আসলে শীতের যে প্রকোপ সেটি পুরোপুরি না হলেও তাপমাত্রা কিন্তু বেশ ওঠানামা করতেছে। গত কয়েকদিন ধরে তাপমাত্রা কিন্তু 13 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করতেছে, যেটি আসলে আভাস দিচ্ছে যে আসলে শীত আসতেছে। এখনও যদিও পৌষ মাঘ মাসের অনেক দেরি, তারপরেও উত্তরের জেলা হিসেবে এটি আসলে একটু আগাম শীতের প্রকোপ তৈরি হয়, প্রভাব বিস্তার করে এই এলাকায়। তো এই শীতকে মোকাবেলা করতে আসলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা তাদের সাধ্যমতো তারা কিন্তু ইতিমধ্যেই তাদের গরম জামা কাপড় তারা কেনা শুরু করছে। আমি এই মুহূর্তে রয়েছে এটি জেলা সদরের একটি ছোট্ট মার্কেট, ফুটপাতের মার্কেট এটি বলা যায়, আইনজীবী সমিতি মার্কেটের পাশেই, রাস্তার পাশেই লোকজন দেখেছি যে ভিড় জমাচ্ছে। তারা তাদের সাধ্যমতো ছোট ছোট শিশু এবং বৃদ্ধদের জামা কাপড় কেনার জন্য তারা ভিড় করতেছে। তো তারা জানাচ্ছিল যে আসলে শীতের যে দাপট সেটি পুরোপুরি না হলেও যেহেতু সকাল সন্ধ্যা এই সময়টাতে বেশ একটা কুয়াশার কারণে ঠান্ডা বিরাজ করে, সে কারণে তারা যে গরম কাপড়ের যে ব্যবস্থা সেটি তারা করার জন্য তারা ফুটপাতের দোকানগুলোতে ভিড় করতেছে। শ্রেণীভেদে বিভিন্ন পেশার শ্রেণীর মানুষ যারা আসলে নিম্ন মধ্যবিত্ত মানুষ, এই ধরনের মানুষেরও সংখ্যা কিন্তু আমরা ফুটপাতে বেশ দেখতে পাচ্ছি। তো এখানে রয়েছে যে দোকানি, আমি ছোট্ট করে জানবো যে এবার শীতের কাপড় চোপড় কীরকম দামে বেচা কেনা হচ্ছে জানাবেন।
শীতের কাপড় চোপড় বর্তমানে এবার বেশি একটা দাম, মার্কেটে দাম বেশি, এই কারণে আমরা বেশি দামে বেচাই।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
যে কাঠ কেনা 7,000, সে কাঠ কেনা লাগে 10,000, এই কারণে বেচতেছি।
জি, আসলে দোকানিও যেমনটা তাদের জানাচ্ছে যে আসলে তাদের কেনা বেশি করার কারণে তারা বিক্রি বেশি করে, অন্যদিকে ক্রেতা যারা রয়েছে তাদেরও কিন্তু নানান অভিযোগ রয়েছে। যদিও এখনো পুরোপুরি জমেনি মার্কেট, যে দাম বিক্রি হচ্ছে এটি আসলে আপনাদের কি সাধ্যের নাগালে মনে করেন যে দাম?
না, দাম কম হিসাবে ভালো, গরিব মানুষের পক্ষে অনেক ভালো। মার্কেটে গেলে তো আপনার হয়তো এটি 200 টাকা পাওয়া গেলে তাকে 500 টাকা মার্কেটে, সে হিসাবে গরিব মানুষের পক্ষে ভালো।
জি, আসলে এই বিভিন্ন মানুষের আসলে বিভিন্ন যত অভাব, যত অভিযোগ যতটুকু থাকুক, সে আসলে যে শীতের যে পোশাক সেটি আসলে অপরিহার্য, সেটি কিনতে হয় সকলকে, এবং সে অনুযায়ী তাদের সাধ্যমতো সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু আসলে তাদের যে কেনাকাটা শীতের যে সেটি আসলে এইরকম ফুটপাত থেকে শুরু করে ছোট ছোট বাজার যেখানে আসলে যে শীতের পোশাকগুলো রয়েছে, এই পোশাকগুলো কেনার জন্য তারা তাদের যে পরিবারের জন্য, তাদের যে স্বজনদের জন্য এটি তারা কিনে সংগ্রহ করে রাখতেছে। যদিও দিনের বেশিরভাগ সময় কিন্তু কিছুটা সূর্যের তাপ থাকায় কিছুটা শীতের প্রকোপ দিনে কম থাকে। তো এই ছিল আসলে কুড়িগ্রামের শীতের কাপড় কেনাকাটার খবর আমার কাছ থেকে।
তুহিন, ধন্যবাদ আপনাকে।